বন্ধুর লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে করে তার গ্রামের বাড়ি যাচ্ছি। সময় কাটানোর জন্য ফোনটা বের করলাম। ঠিক সেই মুহূর্তেই মোবাইলে একটা মেসেজ আসলো। আমার সামনে আমার প্রিয় বন্ধুটা কফিনের ভিতরে লাশ হয়ে পড়ে রয়েছে। মেসেজ করেছে আমার সেই মিতু ফ্রেন্ডের গার্লফ্রেন্ড অবন্তী। আমি মেসেজগুলোকে ওপেন করে একসাথে পড়তে শুরু করলাম। ফাহাদ, আমাকে মাফ করে দিও। আমি যেই বাবার চোখের দিকে তাকিয়ে কখনো কথা বলতে পারিনি, সেই বাবা যখন আমার সামনে অসহায়ের মতো দুহাত জোড় করে কান্না করতে শুরু করলো, তখন সেই বাবার ভালোবাসার সামনে আমাদের ভালোবাসা হার মেনে গেল। তাই আজ 11 দিন ধরে অন্য মানুষের স্ত্রী আমি। তোমাকে কথা দিয়েছিলাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সাথে থাকবো। আমার সবসময় ভয় হতো যে তুমি আমাকে কষ্ট দিবে, হয়তো আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে। অথচ দেখো, আমি তোমাকে কষ্ট দিলাম, আমি তোমাকে রেখে অন্য পুরুষকে বিয়ে করে ফেললাম। জীবন বড়ই অদ্ভুত, তাই না? তোমার কি মনে আছে আমি তোমাকে কাঁদতে কাঁদতে বলতাম, আমাকে কখনো ছেড়ে যাবে না তো? তুমি হাসতে হাসতে উত্তর দিতে, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না, তুমি আমাকে ছেড়ে গেলে যেতে পারো। তখন আমি অনেক রাগ করতাম, কারণ আমি তো তোমাকে পাগলের মতো ভালোবাসতাম। তুমি নেই এমন কোনো পৃথিবী আমি কল্পনাও করতে পারতাম না। অথচ দেখো, আজ অন্য কেউ হচ্ছে আমার স্বামী। রোজ তার সাথেই আমাকে ঘুমাতে হয়, ঘুম থেকে উঠে তার মুখটাই আমাকে দেখতে হয়। মানুষের জীবন এমন কেন? যে যাকে চায় যদি তাকে পায়, তাতে প্রকৃতির কী বা এমন আসে যায়? কেনই বা প্রকৃতি তাদেরকে কাঁদায়? হুট করেই সবকিছু হয়ে গেছিল, তাই আমি ইচ্ছে করেই তোমার সাথে সব যোগাযোগ বন্ধ করে দেই। আমার নাম্বার বন্ধ করে দিলাম। বিয়ের দিন ভাইয়ের ফোনটা হাতে নিয়ে আমার ফেসবুক অ্যাকাউন্টটাও ডিলিট করে দিলাম। তুমি অনেক কষ্ট পাচ্ছ আমি জানি। যার সাথে সারা জীবন কাটাবো ভেবেছিলাম তাকেই সবচেয়ে বেশি কষ্ট দিলাম। আমার পরিবারের সবাই খুশি, আমার স্বামীটাও অনেক ভালো। এখন পর্যন্ত যা ব্যবহার করছে আমার ভালোই লাগছে, তবে ভবিষ্যতে কি হবে আমি জানি না। তোমার কি সেই প্রথম দেখা হওয়ার কথা মনে আছে? তবে সেটাই যে প্রথম দেখা আর সেটাই যে শেষ দেখা হবে সেটা কখনোই ভাবতে পারিনি। আসলে মানুষের চিন্তার বাইরেও যে কত কিছু ঘটে, তাই না? সেদিন তোমার সাথে আমি 3 ঘন্টা ছিলাম, কিন্তু সেই 3 ঘন্টায় কেউ কাউকে স্পর্শ করিনি। কিন্তু যখন তুমি আমাকে রিকশায় তুলে ওঠানোর জন্য তোমার হাতটি বাড়িয়ে দিলে, তখন আমি তোমার হাতটাকে প্রথম স্পর্শ করেছি। বিশ্বাস করো, সেদিন আমার কিছুতেই তোমার হাতটিকে ছাড়তে ইচ্ছে করছিল না। তোমার ঘরে আমার জন্য কিনে রাখা শাড়িগুলো নিশ্চয়ই এখনও আছে। আচ্ছা, এখন তো আমি আর তোমার নই, এই শাড়িগুলো কি আমি পাবো? তোমার যখনই যে কোনো শাড়ি পছন্দ হতো তুমি কিনে রেখে দিতে। আমি বলতাম বিয়ের পর সবগুলো একসাথে নিব। দেখো, আজ আমি বিবাহিত, কিন্তু আমার স্বামী তুমি নও।
আমি এমনটা কখনোই চাইনি। নিজের পছন্দের কোনো একটা মেয়েকে বিয়ে করে নিও, তারপর শাড়িগুলো তাকে দিও। মেয়েরা শাড়ি কতটা পছন্দ করে তুমি কি জানো? যদি না জেনে থাকো তাহলে বিয়ের পরে তোমার বউকে দিয়ে উপলব্ধি করে নিও। তোমার সাথে আমার অনলাইনে পরিচয়, তাই ভেবেছি বেঁচে থাকতে আর কখনোই অনলাইনে যাব না। আমার নাম্বারটা বন্ধ করে দিয়েছি, আজকের পর থেকে আর কখনোই আমাদের কথা হবে না। তোমার কাছে আমার একটা অনুরোধ, যদি কখনো চলার পথে আমাদের দেখা হয়ে যায় তাহলে প্লিজ তুমি অচেনা হয়ে চলে যেও। ভালো থেকো আর নিজের যত্ন নিও, আর জীবনটাকে গুছিয়ে নিও, জীবন তো একটাই। ভালো থেকো, কিন্তু আমি ভালো নেই। ইতি তোমারই অবন্তী। সবগুলো মেসেজ একত্রে পড়লাম। আমার সামনে চিরনিদ্রায় শুয়ে আছে ফাহাদ। অবন্তী পরপর 5 দিন অনলাইনে আসেনি এবং ফাহাদের সাথে কোনো যোগাযোগ করেনি। তাই একদিন রাতে অফিস থেকে এসে ফাহাদ রাগের কারণে ওর মোবাইলটা কি আছাড় মেরে ভেঙে ফেললো। ভাঙা মোবাইলটি আর ঠিক করা হলো না। ফাহাদ তার সিমটাকে আমার ফোনে ইনস্টল করে। একমাত্র জরুরি কোনো ফোন এলে আমি ফোনটা তার কাছে দিতাম। ফাহাদ রাগের কারণে বলল, যতদিন পর্যন্ত অবন্তী আমাকে মেসেজ করবে না ততদিন পর্যন্ত আমি আর কোনো নতুন ফোন কিনবো না। মোবাইল ভাঙার 2 দিন পর ফাহাদের প্রচণ্ড জ্বর আসে। একদিনের ভিতরেই ফাহাদকে হসপিটাল ভর্তি করলাম। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল ফাহাদের ডেঙ্গু জ্বর হয়েছে, তবে চিন্তার কোনো কারণ নেই। ডাক্তারের কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু ডাক্তার তো সব কিছুর খবর জানেন না। যিনি জানেন তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। ফাহাদের হয়তো এই জ্বরকে একটা মৃত্যুর উসিলা বানিয়েছিলেন। ফাহাদের আর জানা হলো না অবন্তীর খবর। আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম অবন্তীকে আর ফাহাদের মৃত্যুর খবর জানাবো না। অবন্তী যদি সত্যি অনলাইনে না আসে আর সেই পুরনো সিমও যদি ব্যবহার না করে, তাহলে হয়তো সে ফাহাদের মৃত্যুর খবর কখনোই জানতে পারবে না। কী বা লাভ এই সদ্য সংসার জীবন শুরু হওয়া মেয়েটাকে কষ্ট দিয়ে। অথচ আমি ভাবলাম সে হয়তো ভাববে ফাহাদ অনেক ভালো আছে। কোনো একদিন শাড়ি পরতে গিয়ে অবন্তী ফাহাদের কথা চিন্তা করবে। সে হয়তো ভাববে ফাহাদের কিনে দেওয়া শাড়িগুলো হয়তো তার স্ত্রী পরে রোজ তার সামনে আসে। কিন্তু ফাহাদের সাদা কাপড় পরে কবরে যাওয়ার ঘটনাটা না হয় তার অজানাই থাক। আমি ফাহাদের নাম্বার থেকে অবন্তীকে একটা মেসেজ দিলাম, আমার জন্য ভাববে না, স্বামীর সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। বিবাহ বন্ধন জীবনের সবচেয়ে বড় একটা বন্ধন। ভালো থেকো আর স্বামীকে ভালোবেসো। অবন্তী রিপ্লাই দিল, এত সহজে ক্ষমা করে দেওয়ার জন্য ধন্যবাদ। আর মেসেজ দিও না, বিদায়, চিরবিদায়। আমিও মোবাইলটা পকেটে রাখলাম। অ্যাম্বুলেন্স ততক্ষণে ফাহাদের বাড়ির সামনে পৌঁছে গেছে। কফিনে রাখা ফাহাদের মৃতদণ্ডটা নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর আমি ফাহাদের কফিনটাকে স্পর্শ করে বিড়বিড় করে বলতে লাগলাম, তোর সাথে আর কখনো একই গাড়িতে চড়ে ভ্রমণ করা হবে না। আজ তোর আর আমার একসঙ্গে ভ্রমণের শেষ দিন। বিদায় বন্ধু, চিরবিদায়।